দেখুন বন্ধুরা, আজকে বাদাম বাড়িতে 20 জন লেবার লাগিয়েছে এবং তারা মুড়ি খাবে না, ভাত খাবে। মুড়ি খেয়ে দিয়ে কাজ করতে পারবে না, তাই ভাত খাবে। দেখুন এখানে মাংসের ঝোল আছে, চচ্চড়ি ও চাটনি দেখানো হয়নি, সব বাঁধা হয়ে গেছে। আমি এখানে চলে এসেছি বাপের বাড়িতে। এই যে বাপের বাড়ি দেখুন, আমার বাবা কাকু করে চারজন থাকে এই মাটির বাড়িতে। ওদের মাটির ঘর খুবই গরিব, কিন্তু ওরা তো ধনী না, পাকার ঘর করবে, টাকা পয়সার অনেক দরকার, তাই ওরা এটা অনেক দিনের আগের পুরনো মাটির বাড়িতেই থাকে। তারপরে খাবার দাবার নিয়ে মাঠে চলে গেলাম। এত রোদ, আমি ওড়না মাথায় নিয়েছি, রোদে তাকাতে পারছি না। দেখুন এই যে বাদাম গাছ দুটো নিয়ে দেখাচ্ছি, এত বাদাম হয়েছে, কি সুন্দর বাদাম বিলে জল ভরে দিয়েছে, দিয়ে লেবার সব এই যে উবড়াচ্ছে। দেখুন অনেকগুলো লেবার লেগেছে, 20 জন লেবার লাগিয়েছে। আমি দিয়ে দুটো উপড়ে দেখলাম কেমন উঠছে। দেখুন শক্ত আছে কিন্তু তারা উবড়াচ্ছে। এই আমি দুটো উবড়িয়ে দেখাচ্ছি, দিয়ে কিছু লোক উবড়াচ্ছে ও কিছু লোক সেখানে বাঁধাচ্ছে। এগুলো তো মেশিনে হয় না, হাতে ছিঁড়তে হয়, না হলে বাটাম বেঁধে লম্বা লম্বি বেঁধে দেয়। এই যে দেখুন বাটাম সুন্দর লম্বা লম্বি বেঁধে দিয়েছে এবং বস্তা বেঁধে দিয়েছে, আর কিছু বস্তাও হয়ে গেছে বাদাম ঝাড়া হয়ে বস্তা বাঁধছে। আর এই যে ঝাড়ছে দেখুন, জাল পাতা আছে সামনের দিকে, এই যে ভাসছে সাদা সাদা মতন, আর একটা জাল নিয়ে ছেঁকে নিচ্ছে, ছেঁকে নিয়ে গামলার মধ্যে দিয়ে বস্তা ভরে নিচ্ছে। আমি ওখানে দেখছি কেমন মানে বাঢায় বা কেমন লেবার স্টাফ সব হাসছে, আমি যে ক্যামেরা করছি তো আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দিয়ে সামনের বাদামগুলো ছাঁকছে, আর আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে বাঁধাচ্ছি। সুন্দরভাবে গোড়া থেকে যেগুলো পুরস্ট হয়ে গেছে বাদামগুলো সুন্দর ঝরে মানে পিটলেই পড়ে যাচ্ছে। দিয়ে এইভাবে তারা বাদাম ঝাড়ে, দিয়ে সবাই হাত পা ধুয়ে কিছু বস্তা মাথায় নিয়ে চলে যাবে রাস্তার উপরে, দিয়ে হাত পা ধুয়ে সবাই খাওয়া দাওয়া করবে। দেখুন সব মাঠে সবুজ হয়ে গেছে, বাদাম চাষ পুরো এই মাঠটায় ভর্তি। এই যে খেতে বসে গেছে, আমি এখানে ভাত বাড়ছি বসে বসে, ক্যামেরাটা ঘোরানো হয়নি। আর আমার বৌদিরা ভাত দিচ্ছে একজন, আর একজন মাংস দিচ্ছে, লঙ্কা পেঁয়াজ সব দিয়ে দেওয়া হয়েছে, তারা নিয়ে নিয়েছে। এইভাবে ভাতের সঙ্গে আমি এখানে লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তা এক বৌদি বসিয়ে দিচ্ছে থালা, আর এক বৌদি মাংস দিচ্ছে।
গাছের তলায় ছায়ায় বসছে ফাঁকা জায়গায়। এই যে ঘরটা দেখছে, এখানে বাদাম কেনা হয় ও বিক্রি হয়। দিয়ে খাওয়া দাওয়া তারা করছে, আমরা বসে বসে আছি। খাবার দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তারা কিছু লোক খেয়ে উঠে গেছে আর কিছু লোক খাচ্ছে। আমরা বসে আছি। একটুকু এত যে রোদ, বেরোতে পারছি না, তাই গাছের তলায় বসছি। তাদের খাবার হয়েছে। এই যে এনএইচের উপরে মেলা হবে, গোছানো হবে। আজকে গুছিয়ে দিলাম সব। বড় বৌদি, দাদা অনেকজন, মনে হাই রোডের উপরে এক ধারে জায়গা আছে, সেই রাস্তার উপরে বাদাম মেলানো হয়ে গেছে। আমার যা আসছে দিয়ে সব গুছিয়ে দিয়ে আজকে ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে আবার পরের দিন আসবো। দেখুন এইভাবে সব অনেক বাদাম মিলানো, এখানে 2 বিঘা জমিনের বাদাম আছে, তাই অনেক বাদাম গুছাতে দেরি হয়, অনেক লোক লাগা হয়েছে। গুছাতে আর লেবার করা যাবে না, তাহলে আর পয়সা দেখতে পাওয়া যাবে না। নিজের ঘরে ঘরেই এই কাজগুলো করতে হবে, মিলানো, গুছানো, উড়ানো। এই যে আমার দুষ্টুটাও চলে এসছে, বাদাম মিলাচ্ছে। একটু একটু লক্ষ্য রাখতে হয়, রোডের কাছে গাড়ি চলছে, আমাদের সব বাচ্চাগুলো চলে এসছে। দিয়ে সব গুছানো হয়ে গেল। গুছিয়ে এইভাবে ঢাকনা দিয়ে আজকে থেকে যাবে, তারপরে আবার তারপরের দিন আসবে। এইভাবে 4-5 দিন শুকাতে হবে, না শুকালে কিন্তু ভিতরে ঘুমিয়ে যাবে। রোদটাও এত রোদ দিচ্ছে, রোদটাও সহ্য করা যাচ্ছে না। আমরা এত রোদে ঘুরি, তাও এই রোদে, রোদ 5টা বেজে গেছে, তাও প্রচুর ঘুম টান রাখছে যেমন। আর রাস্তায় তো কত লোক যাচ্ছে, কত কথা বলছে, বলুক আর কি করব, চাষ করতে হবে, জীবনে কষ্ট না করলে কি করে হবে। তারপরের দিন আবার বেরিয়ে পড়লাম সকাল সকাল। তারপর দিন বস্তা হবে, যেগুলো উড়ানো হয়ে গেছে আর কিছুটা উড়ানো হবে, তাই আমি ভরে দিচ্ছি। বৌদি এই যে গামলাটা দিবে, দাদারা উড়াবে, সবাই এইভাবে আমি চাষবাস করা হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন লাগলো ভিডিওটি। ও যারা নতুন সদস্য হয়েছে একটা সাবস্ক্রাইব করুন।